মা আমেনা বলতেছে, আমার অনেক দিনের আশা, দীর্ঘদিনের আশা, আমি শিশুপুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মদিনায় যাব। মদিনায় গিয়ে আমার স্বামী আব্দুল্লাহর কবরটা আমি জিয়ারত করব, সন্তানকে সঙ্গে নিয়ে যাব। আর ওই দিক দিয়া সন্তান ছয় মাস আগে, জন্মের ছয় মাস আগেই তার পিতা ইন্তেকাল করে চলে গেলেন। ছয় মাস পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করে এই মক্কা নগরীর মধ্যে আসলেন। আসার পরে মা আমেনা মা আমেনা শিশুপুত্র মুহাম্মদকে কিছুদিন ওনার কাছে রাখলেন, বেশি দিন রাখার সময় পায় নাই, নিয়ে চলে গেল বিদেশ চলে গেল হালিমাতুস সাদিয়া। ওনার কাছে প্রায় তিনটা বছর অতিবাহিত করার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার মায়ের কাছে, আপন মায়ের কাছে চলে আসলেন। মা এবার সন্তানকে নিয়ে মদিনায় যাবেন। মদিনায় মদিনায় যাওয়ার জন্য রওনা হয়ে গেল। উম্মে আইমান সঙ্গে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে আর মা আমেনা সঙ্গে তিনজন রওনা করলেন ওই মদিনার পথে। তিন শত মাইল ওই মরু ওই মরু রাস্তা দিয়া তিনি অতিক্রম করার পর অবশেষে তিনি মদিনায় পৌঁছলেন। আর ওই সময় স্বামী আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করতেছে। মা মা আমেনা এমন কান্না করতেছে, শিশুপুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার মাকে বলতেছে, মা তোমাকে কোনোদিন এত কান্না করতে আমি মুহাম্মদ দেখি নাই, তুমি এত কান্না কিসের জন্য করতেছো গো মা, এত কান্না করতেছো কেন? ও মা, তোমাকে এত কান্না কোনোদিন আমি করতে দেখি নাই, এই কবরের পাশে দাঁড়াইয়া তুমি কেন কান্না করতেছো? এই কবরটা কার গো মা? ওই মুহূর্তে মা আমেনা ডাক দিয়া বলতেছে, এরে পুত্র আমার, এই কবরটা অন্য কোনো মানুষের নয়, তুমি আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করতে সব সন্তানের পিতা আছে, তোমার পিতা কই? আমি এখন তোমাকে বলে দিচ্ছি, এই কবরটাই হচ্ছে তোমার পিতার কবর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা, এই কথা শোনার পর কান্নার আওয়াজ বাড়ায় দিলেন। এবার সন্তানও কান্না করে, মায়ও কান্না করে, মা কান্না করে, সন্তান কান্না করে। মাকে জড়ায়া ধরছে শিশুপুত্র মুহাম্মদ, হাউমাউ করে চিৎকার করে কান্না করতেছে, কান্না করতেছে। আর ওই কান্নার আওয়াজের আওয়াজের শব্দে আশেপাশের গণবসতির লোকগুলো ছুটে এসেছে। আয়েশা দেখে এই অবশিশু বালক শিশুটা কান্নাকাটির মধ্যে লিপ্ত রয়েছে।
পিতার জন্য সন্তান কান্না করতেছে, কি একটা হৃদয় বিদারক ঘটনা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মের আগে ওনার পিতা চলে গেলেন। জন্ম হওয়ার পরে মার কাছেও বেশি দিন থাকতে পারলেন না, মায়ের কাছ থেকে চলে গেলেন সেই সুদূর বিদেশে, দুধমা হালিমাতুস সাদিয়ার কাছে বসবাস শুরু করলেন। এরপরে আবার মায়ের কাছে আসলেন। মা যখন নিয়ে গেল, পিতা আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়াইয়া কান্না করে কান্না করতেছে কান্না করতেছে। ওই মদিনার মধ্যে মা আমেনা এবং শিশুপুত্র মুহাম্মদ প্রায় এক মাস ওই মদিনার মধ্যে অতিবাহিত করার পর হঠাৎ করে ইহুদিগুলো মুহাম্মদের দিকে যেন কেমন বাঁকা নজরে বাঁকা চোখে তাকায়। কেন কেন তাকায়? কারণ তাদের গ্রন্থের মধ্যে মুহাম্মদ কেমন হবে, মুহাম্মদের আকৃতি কেমন হবে, মুহাম্মদের চালচলন কিরকম হবে, মুহাম্মদ কি চরিত্র নিয়ে আসবে, মুহাম্মদ কি ধর্ম নিয়ে আসবে, মুহাম্মদ যেই ধর্ম নিয়ে আসবে সেই ধর্মই সঠিক ধর্ম, বাকি ধর্মগুলা রহিত হয়ে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আকার ইঙ্গিত, প্রত্যেকটা বডি ল্যাঙ্গুয়েজের ব্যাখ্যা পূর্ববর্তী আসমানের প্রত্যেকটা কিতাবের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছিলেন। ইহুদিরা এই কথা, এই ব্যাখ্যা জানার পরে দেখে সমস্ত ব্যাখ্যাগুলো, সমস্ত ইঙ্গিতগুলো এই ছোট শিশু অবশিশু মুহাম্মদের কাছে বিদ্যমান। এক ইহুদি গিয়া বলতেছে, এরে আমেনা, তোমার সন্তান মুহাম্মদকে নিয়ে দ্রুত মদিনা থেকে চলে যাও, নয়তোবা এই মদিনার ইহুদি খ্রিস্টানগুলো তোমার সন্তান মুহাম্মদকে হত্যা করে ফেলতে পারে। কারণ কি জানোনি, তোমার সন্তান কোনো সাধারণ কোনো সন্তান নয়, তোমার সন্তান দুনিয়ার কোনো স্বাভাবিক সন্তান নয়, তোমার সন্তান অসাধারণ সন্তান, তোমার সন্তান এই জামানার আখেরি জামানার পয়গম্বর, তোমার সন্তান এই দুনিয়ার সাধারণ কোনো সন্তান নয়, তোমার সন্তান এমন এক সন্তান যিনি এই জমিনে আসার পরে ওনার কাছে ওনার কাছে তিরিশ পারা কোরআন নাজিল হবে। ওনার যখন নবুয়ত প্রাপ্তের বয়স হয়ে যাবে, ওনার সমস্ত ওনার সামনে সমস্ত ধর্মগুলো রহিত হয়ে যাবে, একমাত্র ইসলাম কায়েম হয়ে যাবে। তুমি দ্রুত চলে যাও, মুহাম্মদকে নিয়ে চলে যাও, নয়তোবা ইহুদিগুলো তোমার পুত্র, তোমার শিশুপুত্র মুহাম্মদকে হত্যা করে ফেলতে পারে। দ্রুত মুহাম্মদকে নিয়ে মদিনা ত্যাগ করো, মদিনা থেকে চলে যাও। আমেনা সঙ্গে সঙ্গে শিশুপুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উনি ওই মদিনা থেকে বের হয়ে গেলেন, চলে আসবেন, রওনা দিয়া দিলেন। প্রতিমধ্যে আসার পথে ওই মদিনার একটা বস্তির পাশে মা আমেনা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লেন, অনেক রোগে ভারাক্রান্ত রোগান্ত রোগাক্রান্ত হয়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গেলেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলবেন, ইন্তেকাল করে চলে যাবেন। ইন্তেকালের আগ মুহূর্তে ওনার পুত্র মুহাম্মদকে বলতেছে, রে বাবা মুহাম্মদ, তোমাকে আমি কোনো কিছুই দিয়ে যেতে পারলাম না, তোমার গার্ডিয়ানও তোমাকে দিতে পারলাম না, তবে তোমাকে আমি আল্লাহ তাআলার জিম্মায় রেখে যাচ্ছি, তোমার সহায় একমাত্র আল্লাহ তাআলা হবেন। এই বলে মা আমেনা ওই দাসী ওই দাসী উম্মে আইমানের হাতের মধ্যে মুহাম্মদকে বুঝাইয়া দিয়া ইন্তেকাল করলে।